আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, sobujbangla ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি মতিন, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো ড্রাগনের ডাল থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। দর্শক দেখুন, আমার এই যে পাশে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলো, এগুলো প্রত্যেকটি মা গাছের ডাল থেকে তৈরি করা চারা। এই যে দেখুন, আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এই দেখুন কি পরিমাণ লম্বা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটি মা গাছের ডাল আসলে, এই যে দেখুন, আর এখান থেকে নতুনভাবে এই যে এগুলো নতুন চারা। তো আমি এগুলো পুনরায় কাটিং করব আর নতুন করে চারা তৈরি করার জন্য। হয়তো এখন আপনারা ভাবতেছেন যে তৈরি করা চারা পুনরায় আবার কি জন্য কাটিং করবেন। আপনারা যে চারাগুলো দেখতেছেন, আসলে আমি এই চারাগুলো তৈরি করেছিলাম আমার ছাদ বাগানের মা গাছ থেকে। তো আমি চাচ্ছি যে সরাসরি মাটিতে এই ড্রাগনের একটি বাগান তৈরি করতে। তো আমার এই ভ্যারাইটিসটি হচ্ছে পিনরোজ। আপনারাও হয়তো অনেকে জানেন পিনরোজ ড্রাগন ফলটি কেমন থাকে। এটি লাল খয়েরি রঙের হয়ে থাকে এবং প্রত্যেকটি ফলের আকার 200 গ্রাম থেকে 1 কেজির উপর হয়ে থাকে এবং ফলটি খেতে খুব সুস্বাদু। যার কারণে আমি পুনরায় এই চারা থেকে আবার চারা তৈরি করব। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এখান থেকে বেরোয়েছে, এগুলো পুনরায় আমি আবার কাটিং করে এগুলোতে কাটিং করবো, করে পুনরায় আবার চারা তৈরি করব। তো এখন আমি আপনাদের দেখাবো বিনা খরচে কিভাবে আপনারা ড্রাগন গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আপনাদের এই ড্রাগনের ডাল থেকে চারা তৈরি করতে একটি টাকাও খরচ লাগবে না। আর আমি আপনাদের আরেকটি কথা বলে রাখতেছি, আপনারা ড্রাগন গাছের চারা তৈরি করার জন্য অবশ্যই পরিপূর্ণ মা গাছের কমসে কম 2 বছরের মতো পুরাতন ডাল আপনারা সংগ্রহ করবেন এবং সেই ডালটি কাটিং করে চারা তৈরি করবেন। কী জন্য সেটাও আপনাদের এখন আমি বলতেছি।
পুরাতন মা গাছের ডাল থেকে আপনারা যদি চারা তৈরি করেন তাহলে এক বছরের মাথায় আপনারা ফল পেয়ে যাবেন। আর এই যে আমি যে গাছটি আপনাদের দেখালাম, এই যে মা গাছের ডাল থেকে যে বের হয়েছে যে চারাটি, এই চারাটি যদি পুনরায় আমি কাটিং করে চারা তৈরি করি তাহলে কমসে কম আমার 2 বছর টাইম লাগবে। এই যে এই দুটি ডাল থেকে, আচ্ছা এই দেখতে পাচ্ছেন, এই দুটি ডাল থেকে, এই দুটি ডাল থেকে যদি পুনরায় আমি চারা তৈরি করতে চাই তাহলে কমসে কম গাছে ফল আসতে সময় লাগবে 2 বছরের মতো। আর এই ডাল যদি সরাসরি আমি জমিতে রোপণ করি তাহলে এই যেখান থেকে কুশি বেরোয়েছে, আশা করা যায় এক বছরের মাথায় এই গাছে ফল চলে আসবে। তো ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন, পরিষ্কারভাবে বুঝিয়ে দিলাম আপনাদের। তো সুতরাং আপনারা ডাল থেকে চারা তৈরি করার জন্য অবশ্যই মা গাছের যে ডালটি সংগ্রহ করবেন, এইটা মা গাছের ডাল, অবশ্যই 2 বছরের পুরাতন ডাল আপনারা সংগ্রহ করবেন, তাহলে এক বছরের মাথায় আপনারা ফল পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদের এই কাটিংটি করে দেখাচ্ছি। যে আমি সর্বপ্রথম এখানে কাটিং করলাম, এই যে দেখুন মাঝ বরাবর কাটবো। আমার এখানে দুইটি খণ্ড হবে, যেহেতু আমার অনেকগুলো চারা দরকার। আমি বাজার থেকে চারা সংগ্রহ করতেছি না, এই জন্য আমি এই চারাগুলো আসলে বীজ থেকে নিজে আমি এই চারাগুলো তৈরি করেছিলাম। আর ফলের বীজ থেকে আমি নিজে চারাগুলো তৈরি করেছিলাম এবং সেখান থেকে আমি নিজে নিয়ে আসছিলাম বাংলাদেশে। ছাদ বাগান করেছি। আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখে থাকবেন। আমি পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি আমার সেই ছোট্ট ছাদ বাগানটি ড্রাগনের। দর্শক দেখুন, এই যে কাটিং কীভাবে করতেছি, মাঝ পয়েন্টে আমি কাটতেছি, দুটি খণ্ড আমি করতেছি। এই যে আপনারা এরকম এটি কাটার সংগ্রহ করবেন, তাহলে ড্রাগন ডালটি কাটার জন্য আপনাদের সুবিধা হবে। এই যে দেখুন, দেখুন দর্শক, কাটতেছি, এই যে আমার কাটা হয়ে গেছে। এই দেখুন, এটি এখন সরাসরি জমিতে আমি রোপণ করব।
আর এটি আমি পুনরায় চারা তৈরি করব, এরপর আমি জমিতে রোপণ করব। এই সাইড আপনারা একটু এভাবে প্রেসার করে কেটে দেবেন, আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন দর্শক, এই যে এভাবে আপনারা এইভাবে তেরছা করে কেটে দেবেন, তাহলে অতি তাড়াতাড়ি শিকড় গজাবে। আর আপনাদের আমি বলেছিলাম বিনা পয়সায়, আসলে অনেকেই অনেক কিছু ব্যবহার করতে বলে, এটা দাও ওইটা দাও। আমি আপনাদের প্র্যাকটিক্যালে করে দেখাচ্ছি। এই যে দেখুন, আপনারা চিনতে পারবেন এই ডালটি অ্যালোভেরার ডাল। এই অ্যালোভেরার ডাল আপনারা সংগ্রহ করবেন। এরপর এভাবে এরপরে যে অ্যালোভেরা ডালের যে আপনারা এটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আঠা, এই পিচ্ছিল জাত আঠা, এভাবে এই কাটিংয়ের জায়গায় ভালোভাবে লেগে দেবেন। ব্যাস হয়ে গেছে। এইভাবে আপনারা লেগে দেবেন, তাহলে এখানে ফাঙ্গাস ধরার সম্ভাবনা থাকবে না। এরপরে যে মাথা যে কাটিং করছে, মাথাতেও আপনারা এভাবে আঠা লেগে দেবেন এভাবে। এই যে আমি যে এটা কাটছিলাম মাথা, এটাতেও আঠা। এভাবে লেগে দেবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি ডালগুলো কাটিং করে এভাবে রেখে দিয়েছি, যে অ্যালোভেরার ডালের পিচ্ছিল আঠা লাগিয়ে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার সেই ছোট্ট ড্রাগনের ছাদ বাগান। এই আমার এই ড্রাগনের গাছগুলোর বয়স 3 বছরের মতো হয়েছে। এই গাছগুলো আমি ছোট্ট, এরকম ছোট্ট, আসলে আমি বীজ থেকে চারাগুলো তৈরি করেছিলাম। এরপর এরকম ছোট্ট অবস্থায় আমি মালয়েশিয়া থেকে আমি সরাসরি নিয়ে আসছি। এরপর আমার ছাদ বাগানে আমি চাষ করেছি। আপনাদের যে চারাগুলো আমি দেখালাম, এই মা গাছ থেকে এই যে ডালগুলো কাটিং করে চারাগুলো তৈরি করেছিলাম। তো দেখুন দর্শক, এই যে ডালটি, এই হচ্ছে এই ডালের বয়স প্রায় 3 বছরের মতো, 3 বছর হয় নাই, 2 বছরের উপর হবে। এরকম ডাল আপনারা সংগ্রহ করবেন। দেখুন এই যে সেগুলো কীরকম হয়ে গেছে, পুরানো হয়ে গেছে। এটাতে কিন্তু ফল ধরছিল, এই যে এখানে আমি হারভেস্ট করেছি। তো এটি আমি কাটতেছি চারা তৈরি করার জন্য। আপনারা এরকম ডাল সংগ্রহ করবেন। দেখুন, এই যে আমি কাটিং করলাম। এরপর এটা আমি চারা তৈরি করার জন্য পুনরায় কাটিং করব। তো দর্শক আপনারা এই যে এরপর আমি এই যে এখানে কাটলাম, এই যে দেখুন, একটু আপনারা সাবধানে কাটবেন যাতে ডালে কোথাও আঘাত না লাগে। বাস, এরপর তিন কোনায় যে আপনারা এভাবে একটু কেটে দিবেন, এভাবে। এভাবে আগেও আমি আপনাদের দেখালাম, সেম প্রসেসিংয়ে আপনারা এভাবে যে অ্যালোভেরার ডালের সাদা পিচ্ছিল লাগিয়ে দিবেন, আঠা মাথাতে একটু দিয়ে দিবেন। বাস, এই হয়ে গেছে। তো দর্শক দেখলেন তো কিভাবে ড্রাগনের ডাল কাটিং করতে হয়। এখন আমি আপনাদের দেখাবো এই ডালগুলো কিভাবে আপনারা শিকড় তৈরি করার জন্য মাটিতে রোপণ করবেন। দর্শক এবার আমি চলে আসছি যেখানে আমি ড্রাগনের এই যে ডালগুলো রোপণ করব। এই যে আমি বেড তৈরি করেছি, দেখুন এখানে প্রথমে মাটি এগুলো আমি ঝুঁকি করে নিয়েছি এবং মাটিতে এই যে গোবর সার, শুধু আমরা এই যে গোবর সার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোবর, এই গোবর সারটি শুধু আমি মিক্স করেছি। আপনারাও সেম এভাবে গোবর সার দিয়ে একটি বেড তৈরি করে নেবেন।
আর এই যে কাটিং করা চারাগুলো আপনার বের থেকে নেবেন। এরপর আপনার এই যে দুই পাশে দুটি খুঁটি দিয়ে এভাবে একটি মাচা তৈরি করে নেবেন। এটা কিসের জন্য আমি আপনাদের একটু পরে বলতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যেটি আমি কী জন্য দিয়েছি। দর্শক, এই যে ডালগুলো দেখুন, আমি এখন রোপণ করব। আপনারা অবশ্যই যে গোড়ার অংশ, গোড়ার দিক অবশ্যই নিচে মাটিতে রাখবেন, মাথা কখনো মাটিতে রাখা যাবে না। এই গোড়ার দিক, এটি গোড়া, এটি মাথা, এটি অবশ্যই আপনাদের নির্বাচন করতে হবে। দরকার হলে আপনার চিহ্নিত করে রাখবেন, বুঝতে যদি না পারেন। একটু সাফ করে আপনারা লাগাবেন। এরকম একটি আপনারা ইয়ে ব্যবহার করবেন। দেখুন যে ছোট্ট গ্রাম্য ভাষায় খুন্তি বলে, আপনারা কি বলেন জানা নেই আমার। বেশি গভীরে দেওয়ার দরকার নেই, 1.5 ইঞ্চির মতো, 1.5 থেকে 2 ইঞ্চি নিচে দিলে চলবে, 1.5 থেকে 2 ইঞ্চি। আমি 2 ইঞ্চি দিচ্ছি, 2 ইঞ্চির মতো। এই দেখুন, এই দর্শক, চেপে চেপে লাগাচ্ছি, চেপে লাগাচ্ছি, একটি সাথে আরেকটি, কারণ আমার ছোট্ট জায়গা, চারা তৈরি করতে হবে অনেকগুলো চারা, এই জন্য আমি একটু চেপে লাগাচ্ছি, এটা একটির বডির সাথে আরেকটি।
দর্শক, এবার আপনারা দেখুন, এটা আমার দেওয়ার কারণ হচ্ছে যে দেখুন প্রত্যেকটি ডাল হালকা একটু টেরসা করে, আপনারা যে সময় মাটিতে রোপণ করবেন ডালকে হালকা একটু বাঁকা করে লাগাবেন, যাতে আপনার পরবর্তীতে কুশি বের হতে সুবিধা হয়। এই যে এখান থেকে অথবা এখান থেকে কুশি বের হবে, তাহলে এটি সোজা হয়ে দাঁড়াতে পারবে। এই জন্য হালকা একটু বাঁকা করে লাগালাম। আর এই ডালগুলো যাতে মাটিতে না শুয়ে পড়ে এই জন্য আমি এটা পার ব্যবস্থা করেছি, একটু কাঠি দিয়ে, বাঁশের কাঠি দিয়ে। তো বুঝতে পারলেন দর্শক, আপনারা সেম এভাবেই আমি আপনাদের যেভাবে দেখালাম সেম এভাবে আপনারা ডালগুলো মাটিতে রোপণ করবেন। এরপর পানি সেচ দিয়ে দেবেন। কারণ বর্ষাকাল, এই যে আকাশ ডাকতেছে, এই জন্য আমি পানি দিচ্ছি না।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। এই চারাগুলোতে নতুন করে যখন কুশি বের হবে তখন আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।